প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আলভীর কিছু না কিছু বাহানা থাকেই, স্কুলে একদমই যেতে চায় না। আর স্কুলে যদি পাঠাতেই হয় তাহলে তার অনেক রকমের শর্ত এবং আবদার আমাকেই মানতে হয়। আজকে রান্না করেছিলাম বরবটি এবং আলু দিয়ে একটা সবজি ভাজি করেছিলাম, তেলাপিয়া মাছ, আলু এবং টমেটো দিয়ে রান্না করেছিলাম। এর সাথে আজকের ব্লগটিও শেয়ার করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে আলভিকে ঘুম থেকে উঠাতে অনেক কষ্ট হয়, একদমই স্কুলে যেতে চায় না, ঘুম থেকে উঠতেও চায় না। আর ঘুম থেকে যদি উঠেই স্কুলে যেতেই হয় তাহলে তার অনেক রকমের বায়না এবং আবদার করে বসে থাকে। দুই ছেলে মেয়েকে স্কুলে তার বাবা দিয়ে আসছে। আর স্কুল ছুটির কিছুক্ষণ আগে আমি এবং আপনাদের ভাইয়া দুজনই স্কুলে আমি চলে যাচ্ছি আর আপনাদের ভাইয়া অফিসে চলে যাচ্ছে। দুজন একসাথেই বাসা থেকে বের হয়ে গেলাম এবং এখন বাজে 9:30 এবং বাচ্চার স্কুলের ছুটির সময় হয়ে গেছে। ছুটি বলতে কি, আলবির স্কুলে পরীক্ষা চলছে। পরীক্ষা শেষ হওয়ার কিছুক্ষণ আগেই আমি স্কুলে পৌঁছে যাব। তো স্কুল থেকে ওকে নিয়েও চলে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসতেই ওর কিছু আবদার, অর্থাৎ স্কুলে যাওয়ার আগে যে বায়না ধরেছিল সেটা তাকে দিতেই হবে। স্কুল থেকে বের হয়ে বলতেছে, তুমি আমার কেলে কিনে দিবে কখন? আজকে তো আমার অনেকগুলো কেলে কিনে দিবে। বাচ্চাদের এই যে যে খেলনাগুলো প্রতিনিয়ত কিনতে থাকে আর এগুলো দিলে যে এত খুশি হয়। প্রথমেই তার খাবার, কি কি খাবার কিনবে তার জন্য সে তার পরিচিত এক আঙ্কেলের দোকানে আগেই দৌড় মেরে চলে এসেছে এবং সেখানে এসে আবদার করতেছে এটা লাগবে ওটা লাগবে। যাই হোক, সে কি কি খাবার খাবে তাকে সেটা কিনেই দিতে হলো। তারপর হচ্ছে আমি কিছু মুড়িও এখান থেকে নিয়ে নিলাম, কারণ আলবি মুড়ি খেতে খুব পছন্দ করে। সারাদিনের খাবার তালিকায় তার মুড়ি রাখতেই হয়। ভাত না খেয়ে থাকতে পারে কিন্তু মুড়ি মাখানো সে খুবই পছন্দ করে, তার দিতেই হবে। তারপর হচ্ছে তার কিছু খেলনা কেনার জন্য এখানে চলে আসলো। গতদিন এই দোকানে এই খেলনাগুলো দেখেছিল, বলছে আম্মু এই দোকান থেকে আমারে এক প্যাকেট কেলে কিনে দিবে। তো সে কেলেগুলো আমি এখান থেকে পুরো এক প্যাকেট ওকে দিয়ে দিলাম এবং তার পছন্দ মতো কালারগুলো সে চয়েস করে এখান থেকে নিয়ে নিল। আর এসব খেলনাগুলো পেলে সে খুব খুশি। আর আমিও চেষ্টা করি বাচ্চারা কীভাবে খুশি থাকে। হয়তো বড় হলে এরকম আবদার করবেও না। অনেকে হয়তো বলে বাচ্চাদের যা চাইবে তাই দিতে হয় না এই সেই, কিন্তু কিছু কিছু বাচ্চারা আসলে এমন হয় যে আমরা মায়েরা বাবারা দিতে বাধ্য থাকি। আসার সময় বাসার পাশের সবজির দোকান থেকে আমি কিছু সবজি নিয়ে আসলাম। আমি বরবটি আর কুমড়া নিয়ে আসছিলাম। তো সেখান থেকে আমি বরবটিগুলো একটু সবজি ভাজি করব, আলু কুচি কুচি করে বরবটির সঙ্গে। এবং মাছ মাংস থেকে আমার খাবার তালিকায় প্রতিদিন আমার একটা সবজি না থাকলে ভালোই লাগে না। মাছ মাংস না খেয়ে থাকতে পারি, কিন্তু সবজিটা আমার খেতেই হবে। তো আমি রান্নার জন্য তরকারি যা যা লাগবে কেটে নিব। আর রান্নার সময় সব সময় আমি কাটাকুটা সব শেয়ার করতে পারি না। আসলে কাটাকুটা এমন একটা ঝামেলা, এটা যদি রেডি করা থাকে রান্না করতে খুবই ভালো লাগে, কাজগুলো সহজ হয়ে যায়। আর যেদিন একটু আগে থেকে কাটাকুটা করে রেডি করে রাখি সেদিন অনেক শান্তি লাগে, মনে হয় কি আজকের কাজগুলো খুবই সহজ হবে। আমি বরবটিগুলো একটু কুচি কুচি করে কেটে নেব, আলুও সাথে কুচি কুচি করে নেব। আর বরবটিগুলো এত সুন্দর ছিল, দেশি একবারে কচি ছিল। এই ধরনের বরবটি খেতেও অনেক মজা লাগে। আর ঝোল তরকারি যাই হোক একটু মাছের সাথে ম্যাচিং করে রান্না করলেও অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে। প্রতিদিনের ডেইলি ব্লগগুলো যেহেতু আমি শেয়ার করি, তো যা রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। স্পেশালভাবে কাউকে রান্না শেখাতে আসিনি এবং আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি। আপনারা হয়তো অন্যভাবে রান্না করে থাকবেন। ছোটোবেলা থেকে মায়ের কাছ থেকে শেখা এবং মায়ের কাছ থেকে যা খেয়ে আসছি, আমি শুধু আমি না, অনেক মেয়েরাই আছে সেটাই শিখে থাকে এবং রান্না করে থাকে। আর প্রতিটি মায়ের হাতের রান্না প্রতিটি ছেলে মেয়ে সবাই চেষ্টা করে সেভাবে রান্না করার জন্য। আর মায়ের হাতের রান্নাগুলো সবাই মিস করি আমরা। তো যাই হোক, আমি সবগুলো তরকারি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা যা যা রান্না করতে লাগবে আমি সেগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর সবজিগুলো আমি একটু সুন্দর করে ধুয়ে নেব। আগেই সবজিগুলো একটু সিদ্ধ বসিয়ে দেব। তারপরে হচ্ছে মাছ বের করে রেখেছিলাম, তেলাপিয়া মাছ ভাজি করে তারপর রান্না করব। আর এই তেলাপিয়া মাছ আলবি এবং আনিকার জন্য কিছু তুলে রাখবো। ওরা হচ্ছে এমনিতেই ভাজা খেতে অনেক পছন্দ করে। আর তরকারি রান্না করব। আর সবজিগুলো এখানে বাগার দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন দিয়ে। আর এভাবে সবজি ভাজি খেতে খুবই মজা লাগে। আর ভাজির ভিতরে একটু রসুন আমি বেশি করে দিই সবসময়। আর সবজি, যে কোনো সবজিতে যদি একটু রসুন পেঁয়াজ বেশি করে দেওয়া হয় তাহলে খুবই মজার হয় ভাজি। আর আমি ঝোল রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ একটু ভেজে তারপর মশলা করে নিব। তারপর আলু একটু কষিয়ে তারপর ভেজে নেওয়া মাছগুলো আর একটু সুন্দর করে কষিয়ে নেব। আর রান্না করার সময় আমি বারবার চুলা না মুছলে ভালোই লাগে না। তারপর টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ধনিয়া পাতা দিয়ে ঝোলটা নামিয়ে নেব। তোমার রান্নাগুলো সব কমপ্লিট। সবাইকে অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।